বন্ধুরা, এটা শুধু বিশ্বকাপ জয় নয়, এটা হলো কোটি কোটি টাকার উৎসব। ভারতীয় মহিলা দল সাউথ আফ্রিকাকে হারিয়ে যে ঐতিহাসিক সাফল্য এনেছে, তার মূল্য কত? ট্রফি তো জিতল, কিন্তু কত কোটি টাকা পুরস্কার পেল আমাদের চ্যাম্পিয়ন মেয়েরা? আইসিসি এই বিশ্বকাপ টুর্নামেন্টের জন্য যে প্রাইজ মানি বা পুরস্কারের অর্থ ঘোষণা করেছিল, তা শুনলে আপনি চমকে যাবেন। ভারতীয় দলের প্রতিটি সদস্যের পকেটে ঢুকছে মোটা অঙ্কের অর্থ। কিন্তু সেই অঙ্কটা কত? 50 কোটি, 100 কোটি, নাকি তারও বেশি? তবে এখানেই আসল টুইস্ট। পুরস্কারের অর্থ ঘোষণার পর জানা গেল, আইসিসির দেওয়া পুরস্কারের অর্থের বাইরেও ভারতীয় মহিলা দলকে আরও এক বিশাল সারপ্রাইজ দেওয়া হয়েছে। টাকার সেই পরিমাণ এতই বড় যে এটি শোনার পর ক্রিকেটের ইতিহাসে আলোড়ন তৈরি হয়েছে। কে দিল এই সারপ্রাইজ? আর সেই অতিরিক্ত পুরস্কারের অর্থের পরিমাণ কত? কেন এই অতিরিক্ত অর্থ দেওয়া হলো? সব তথ্য জানতে হলে দেখুন আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে দেখে আসা যাক ভারতীয় মহিলা দলের বিশ্বকাপ জয়ের পর তারা কত কোটি টাকা পুরস্কার পেল। তবে সেই বিশাল পুরস্কারের অঙ্কটি জানার আগে আপনার মতে বিশ্বকাপ জয়ের জন্য এই মেয়েদের কত টাকা পুরস্কার পাওয়া উচিত, কমেন্ট করে অবশ্যই জানাও। আজকের ম্যাচে ছিল একেবারে টপ ক্লাস পারফরম্যান্স। ভারতীয় মহিলা দল ও দক্ষিণ আফ্রিকার মহিলা দলের মধ্যে এই রোমাঞ্চকর ম্যাচে দর্শকরা পেয়েছে একের পর এক চমক, ছক্কা বাউন্ডারির ঝড় আর দারুণ ফিল্ডিং শো। দিল্লির মাঠে টস জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয় ভারত নারী দল। শুরু থেকেই ব্যাট হাতে নামেন স্মৃতি মান্ধানা আর শাফালি ভার্মা। এই দুই ওপেনার যেন রীতিমতো আগুন জ্বালিয়ে দেন। স্মৃতি মান্ধানা খেললেন এক ধৈর্যশীল ইনিংস, 58 বলে করলেন 45 রান। অন্যদিকে অপর প্রান্তে ছিলেন তরুণ তারকা শাফালি ভার্মা, যিনি শুরু থেকেই বোলারদের ওপরে ঝাঁপিয়ে পড়েন। তিনি খেললেন এক অসাধারণ 87 রানের ইনিংস মাত্র 78 বলে, যেখানে ছিল 7টি চমৎকার চার আর দুটি বিশাল ছক্কা। প্রতিটা শটে বোঝা যাচ্ছিল তিনি আজ নিজের দিনে আছেন। তাদের এই দারুণ জুটির পর কিছুক্ষণ থেমে গেল রান প্রবাহ। জেমিমা রদ্রিগেজ যোগ করলেন 24 রান আর অধিনায়ক হরমপ্রীত কৌর করলেন 20 রান। তবে ভারতের ইনিংসের গতি ফের বাড়িয়ে দেন দীপ্তি শর্মা। তিনি একেবারে ক্লাসিক ইনিংস খেললেন, 58 বলে 57 রান, সঙ্গে তিনটি বাউন্ডারি আর একটি দৃষ্টিনন্দন ছক্কা। শেষ দিকে অল্প সময়ে দ্রুত রান তোলেন রিচা ঘোষ। মাত্র 24 বলে 34 রান করে দলকে বড় স্কোরে পৌঁছে দেন। শেষ পর্যন্ত ভারত নির্ধারিত 50 ওভারে তুলে ফেলে 258 রান 7 উইকেটে। একদিনের ম্যাচে এটি ছিল এক শক্তিশালী টার্গেট।
এবার ব্যাট করতে নামে দক্ষিণ আফ্রিকা মহিলা দল। শুরু থেকেই তারা চাপে পড়ে যায় ভারতীয় বোলারদের সামনে। তবে একদিকে একাই লড়ে যান তাদের অধিনায়ক লরা ওলভার্ট। তিনি ছিলেন দলের ভরসা। ওলভার্ট খেললেন এক অসাধারণ সেঞ্চুরি। 98 বলে করলেন 101 রান, 11টি চার মেরে মাঠ কাঁপিয়ে দিলেন। তার ব্যাট থেকেই আসে দলের প্রধান রান। কিন্তু অন্য প্রান্তে কেউ তাকে সঠিকভাবে সাপোর্ট দিতে পারেননি। তাজমিন বেটস 23 রান করে রান আউট হন। অ্যানেক বোস কোনো রান না করেই ফিরে যান, আর সুনে লুস 25 রান করে আউট হন। এরপর থেকে দক্ষিণ আফ্রিকার ইনিংস যেন একের পর এক ধসে পড়তে থাকে। ভারতীয় বোলারদের দারুণ পরিকল্পনায় বারবার উইকেট পড়তে থাকে। দীপ্তি শর্মা ও পূজা বস্ত্রকার দুর্দান্ত লাইন লেন্থে বোলিং করে প্রতিপক্ষকে চাপে রাখেন। শর্মা তুলে নেন একাধিক গুরুত্বপূর্ণ উইকেট। অন্যদিকে ভার্মা আর চারণীর বোলিংও ছিল তীক্ষ্ণ ও নির্ভুল। মারিজান ক্যাপ মাত্র 4 রানে আউট, সিনথিয়া জাপ্তা 16 রানে আউট আর আনগ্রিকা ডার্কসাইন 35 রানের লড়াকু ইনিংস খেললেও দলকে জেতাতে পারেননি। শেষ দিকে নদিন ডি ক্লার্ক কিছুটা চেষ্টা করেন 18 রান করে, কিন্তু সেটাও যথেষ্ট ছিল না। দক্ষিণ আফ্রিকা শেষ পর্যন্ত 45.3 ওভারে সব উইকেট হারিয়ে অল আউট হয় 246 রানে এবং ভারতীয় মহিলা দল এই ম্যাচটি জিতে নেয় 52 রানে। বন্ধুরা, আমরা সেই রহস্যের পর্দা সরাচ্ছি। বিশ্বকাপ চ্যাম্পিয়ন ভারতীয় মহিলা দল আইসিসি এবং বিসিসিআই এর কাছ থেকে মোট কত কোটি টাকা পুরস্কার পেল, সেই অঙ্কের হিসাব দেখে নিন, যা শুনে চোখ কপালে উঠেছে গোটা ক্রিকেট বিশ্বের। প্রথমত আইসিসি থেকে প্রাইজ মানি। বিশ্বকাপ জয়ী হিসেবে ভারতীয় মহিলা দল আইসিসির কাছ থেকে পেল 10 কোটি টাকা। এই অর্থ বিশ্ব ক্রিকেটে মহিলা দলের জন্য সবচেয়ে বড় প্রাইজ মানিগুলির মধ্যে একটি। কিন্তু এখানেই শেষ নয়। বিশ্বকাপ জয়ের পরই এলো সেই বিশাল সারপ্রাইজ। ভারতীয় দলের ঐতিহাসিক সাফল্য উদযাপনের জন্য স্বয়ং Board of Control in Cricket in India অর্থাৎ বিসিসিআই এক বিশাল অঙ্কের বোনাস ঘোষণা করেছে। জানা যাচ্ছে, বিসিসিআই বিশ্বকাপ জয়ী প্রত্যেক খেলোয়াড়কে সম্মানিত করার জন্য অতিরিক্ত 20 কোটি টাকা পুরস্কার ঘোষণা করেছে। অর্থাৎ আইসিসি এবং বিসিসিআই মিলিয়ে ভারতীয় মহিলা দল বিশ্বকাপ জয়ের জন্য মোট পেল 30 কোটি টাকা পুরস্কার। এই অতিরিক্ত 20 কোটি টাকা দেওয়ার পেছনে বিসিসিআই এর কারণটিও স্পষ্ট। এটি কেবল জয় উদযাপনের জন্যই নয়, বরং পুরুষ এবং মহিলা ক্রিকেটে বেতনের সমতা আনার দিকে একটি বড় পদক্ষেপ। বিসিসিআই মনে করে, মহিলা দলের এই সাফল্য পরবর্তী প্রজন্মের মেয়েদের ক্রিকেট খেলতে অনুপ্রাণিত করবে, তাই এই ইনভেস্টমেন্ট। এই বিপুল পরিমাণ অর্থ এবার ভারতীয় মহিলা ক্রিকেট দলের প্রতিটি সদস্যের মধ্যে ভাগ করে দেওয়া হবে। এই পুরস্কারের অঙ্ক নিশ্চিতভাবে ভারতীয় মহিলা ক্রিকেটকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে গেল। এখন একটাই প্রশ্ন, এই 30 কোটি টাকা পুরস্কার কি যথেষ্ট? কমেন্ট করে অবশ্যই আপনার মূল্যবান মতামত জানান।